So guys, solo versus squad খেলার সঠিক নিয়ম আজকে আপনাদেরকে দেখাবো। তো সোলো ভার্সেস স্কোয়াড খেলতে গেলে আপনাকে সর্বপ্রথম কেয়ারফুল হয়ে খেলতে হবে, আর সবসময় ভালো পজিশন দেখে লাফতে হবে। এই যে যেমনটা আমি লাফতেছি, এখানে দেখেন চারি সাইডে এনিমি, তো আমাকে একটু সাইডে লাফতে হবে, আর সাইডে লাইভে একটু গান তো নেওয়াই লাগবে, না হলে এনিমি লবিতে পাঠিয়ে দেবে। আর সব থেকে বড় কথা হলো এই বারমুডা ম্যাপে আমার মতো প্রো প্লেয়ার আর নাই। কি আমার নামা দেখে অন্য এনিমি ভয়তে পলাই গেছে, কি একা আমি রাশ করতে এখানে একটা এনিমি কোনতে আসলে জানি না, একটা ডাউন করে দিলাম। ভাই সাব, বলছিলাম না ভাই আমার মতো প্রো প্লেয়ার আর একটাও নাই বারমুডা ম্যাপে। এখানে একটা কিল করা মানে বিষয়টা বুঝতেছেন ভাই, বিষয়টা হচ্ছে এর মানে ম্যাচটা কিন্তু ভুয়া নিয়ে নেব। তো এখানে দেখেন অনেক খোঁজাখুঁজি করতেছি, কোনো এনিমি দেখা পাচ্ছি না। তো এখানে একটা কী যেন দেখা যাচ্ছিলো, হয়তো বা এনিমির আত্মা হয়তো হতে পারে। তো এখানে আমি কিন্তু ঘুরলে দিয়ে দেখতেছি কোথায় এনিমি আছে কিনা। তো এনিমি মনে হয় আমার দেখে ভয়তে পলাই গেছে। তো এখানে কিন্তু একটা মনে হয় ফাইট হওয়ার সম্ভাবনা আছে। আর আমার কাছে কিন্তু দুইটাই লং রেঞ্জের গান। তো এখানে একটা এনিমি দেখেন কি রাশ দিয়ে দেবো, একে মেরে আমি ভুইয়া নেবো। এটাকে মেরে তোমাকে ভুইয়া না, মানে আমার ভুল হয়েছে, এখানে এনিমি ভুইয়া নেবে, আমাকে লবিতে চলে যেতে হবে সিধা।